তো দেখো এখানে যে ছকটি আছে এক দশমিক তিন এক, একটি ঘর পূরণ করা আছে। তোমরা আগের ছক এক দশমিক দুই নয় এর সাহায্যে বাকি ঘরগুলো পূরণ করো। অর্থাৎ এর আগে তোমরা একটা ছক শিখেছ, এখন সেই ছকের মাধ্যমে এখানে যে সূচকীয় গুণন, সেই সূচকীয় গুণন সম্পর্কে তোমাদের জানতে হবে যে কিভাবে এইটা থেকে এটা আসলো, এটা থেকে এটা আসলো। আশা করি তোমরা এসব পারো, তোমরা সেইভাবে এটা সমাধান করার চেষ্টা করবে। আর একটা কথা বলে নেই, যদি তোমরা এটা সূচকীয় গুণ বা আমি যে সাজেশনগুলো দিব সেখানের অঙ্কগুলো যদি তোমরা না পারো, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি নেক্সট ভিডিওতে উত্তরটি দিয়ে দেব। এরপর দেখো একক কাজ, এখানেও একক কাজও সূচকীয় সেই গুণন, অর্থাৎ two into two into two into two into two, অর্থাৎ এখানে বেস কত, সূচক কত বা পাওয়ার কত এবং সূচকীয় ঘাত কত হবে এবং মান কত হবে, এই বিষয়টা নিয়ে এই খোপটা পূরণ করবে। অর্থাৎ এরকম টাইপেরই কিন্তু প্রশ্ন আসবে, কোনো একটা ইনসিডেন্ট বা ঘটনা উল্লেখ করে কিন্তু এরকম প্রশ্নগুলো সংযুক্ত করা হবে। ঠিক এখানে ওই সূচকীয় কাঠামোর কিছু অঙ্কর সাথে মিল রেখে উপরে আলোচনার সাহায্যে নিচের রাশিগুলো সরল করো, অর্থাৎ তুমি এইগুলো সরল করা শিখে যাবে যে কিভাবে সরল করে, এই বিষয়গুলো তোমাদের বিস্তারিতভাবে শিখে যেতে হবে। এবার দেখো কর্মপত্র এক, বাগান তৈরির পরিকল্পনা। তোমরা ইদানিং বিভিন্ন পরীক্ষা দেখেছো যে এরকম অনেক ইনসিডেন্ট দেয় এবং সেই ইনসিডেন্ট থেকেই কিন্তু প্রশ্নগুলো তৈরি করা হয়। তো সেক্ষেত্রে এই যে বাগান তৈরি করা এবং পরিকল্পনা, একটি আয়তক্ষেত্রের যে দৈর্ঘ্য, প্রস্থ, কোথায় ফুল গাছ লাগিয়েছে, কোথায় সবজি, কোথায় ফল গাছ, হ্যাঁ বাগানের দৈর্ঘ্য কত, প্রস্থ কত, ঠিক আছে, তিন মিটার বৃদ্ধি করলে বা তিন মিটার হ্রাস করলে কত হবে, এই যে বিষয়গুলো আছে না, এই বিষয়গুলো ভালোভাবে বুঝে যেতে হবে। এবার এখানে দেখো কাগজ কেটে গুণফল নির্ণয় করো। যদি এখানে কাগজ কেটে গুণফল নির্ণয় করতে বলছে একক কাজ, তোমাদের প্রশ্নে কিন্তু এক কাগজ কেটে গুণফল নির্ণয় করতে বলবে না, তোমাদের ডিরেক্টলি গুণফল গুণ করতে বলতে পারে। এখানে বর্গ নির্ণয় করবে, তোমরা যে সূত্রের মাধ্যমে বর্গ শিখেছো সেই সূত্রের মাধ্যমে এখানে কীভাবে বর্গ করতে হয় সেই বর্গ করতে হবে এবং এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং তোমাদের পরীক্ষার জন্য আরও একটি বেশ গুরুত্বপূর্ণ বিষয়টা হলো এই যে গুণনীয়ক নির্ণয়, গুণিতক নির্ণয়, এই যে অধ্যায়টি আছে এখান থেকে। আর সবচেয়ে বড় বিষয় হলো এই যে গুণিতক গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে যে সমহার বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে যে লসাগু গসাগু নির্ণয় করা যায়, এটা কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই বিষয়টি তোমাদের লক্ষ্য রাখতে হবে। অনুপাত আছে, এই অনুপাতগুলো বেশ ভালোভাবে তোমাদের শিখে যেতে হবে, কেননা কোনো একটা ইনসিডেন্ট নিয়ে প্রশ্ন তৈরি করার যে প্রক্রিয়া, সেক্ষেত্রে কিন্তু এই অধ্যায়ের অঙ্কগুলো বেশ এগিয়ে। কারণ দেখা গেল কোনো একটি বনভোজন, কোনো একটি পার্টি বা কোনো জায়গায় গিয়েছো, সেখানে ফল ফ্রুটস বা ছাত্রছাত্রীদের মধ্যে যে ভাগ করে দিয়েছে, এরকম একটা রেশিও দিয়ে এইসব অঙ্ক দিতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই অধ্যায় থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা বা পসিবিলিটি প্রায় নাইনটি এইট পার্সেন্ট। তোমরা এই অধ্যায়টি ভালোভাবে করবে।
দেখো এখানে সেই রাশির গুণফল, যে দুইটি রাশির যোগফল দুশো চল্লিশ, তাদের অনুপাত এত, রাশি দুটি নির্ণয় করা, প্রথম রাশি দ্বিতীয় রাশির শতকরা কত অংশ, অর্থাৎ অঙ্কটা শিখে যাবে। এবং এখানে দেখো কতগুলো অঙ্ক আছে তোমাদের অনুশীলনী বইয়ের, তো এই অঙ্কগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। বিশেষ করে এখান থেকে চার নম্বর অঙ্কটা, পাঁচ নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, মানে একটা ইনসিডেন্ট তৈরি করার জন্য এই অঙ্কগুলো বেস্ট ভালো ভূমিকাই রাখে। জ্যামিতির ক্ষেত্রে যদি বলি যে এখানে দলগত কাজ দেখো, এই যে একটি বিপ্রতীপ কোণ একে এর অপোজিট যে অ্যাঙ্গেলগুলো নির্ণয়, এগুলো আসতে পারে দলগত কাজে। যে একটি বিপ্রতীপ কোণ অঙ্কন করো, অঙ্কন করে এর বিভিন্ন কোণ সম্পর্কে লেখো বা এর বৈশিষ্ট্য সম্পর্কে দলগত আলোচনা করে লেখো, তো এটা করবে। এবং সর্বশেষ দেখো যে এখানে কত কোণ উৎপন্ন হবে, অর্থাৎ এম আর এল, অর্থাৎ এখানে কত কোণ উৎপন্ন হবে, তারপরে কি এন আর এল এখানে কত কোণ, অর্থাৎ এই যে কোণ সম্পর্কে যদি জানতে চায় তো সেক্ষেত্রে কিন্তু এগুলো দলগত কাজে আসবে এবং সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভালোভাবে এটা বুঝে যেতে হবে। তোমরা যদি কোণ নির্ণায়ক পদ্ধতি না জানো বা কীভাবে কোণ নির্ণয় করে সেই বিষয়ে যদি না জানো তাহলে পরীক্ষার আগে অবশ্যই শিখে নেবে, এগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো আজ এই পর্যন্ত, মূল প্রশ্নের জন্য অপেক্ষায় থাকো এবং আমার চ্যানেলটির মাধ্যমে যদি তোমরা উপকৃত হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।